মাইয়ার বিয়া খেলে না পোলার বিয়া খেলা কদি কইতে পারো না
বউ দেখে বউ তাইলে আমার শাশুড়ি।
বউ। এটা হচ্ছে কাজলের বাসা, তো এখানে কিন্তু আর এই যে এটা অফিস। খুব ভালো খাওয়া দাওয়া করলাম, আমাদের বাসায় সবাই আসছিল। দোয়া করি কাজল সাহেবের ছেলে তাড়াতাড়ি বড় হোক, তারপরে বিয়ে দিয়ে আসবো। বুঝছো, দেখে শুনে নিজের হাতে নিয়ে খাই নিবা।
হ্যাঁ,
এই যে আমি উঠাই দিলাম। তো অবশেষে আমরা কাজল সাহেবের ছেলের সুন্নতের খতনায় চলে আসলাম বিয়েতে।
ছেলের বিয়ে,
কালকে গায়ে হলুদে আসতে পারি নাই, তাই ছেলের বিয়েতে আসলাম। শুনছেন কাজল ভাই, নষ্ট করবে না আপনার এই অনুষ্ঠানে, যা আছে ঝোল সহ খাই ফেলাবে। তো অবশেষে আমরা কাজল সাহেবের ছেলের সুন্নতের খতনায় চলে আসলাম বিয়েতে।
ছেলের বিয়ে।
কালকে গায়ে হলুদে আসতে পারি নাই, তাই ছেলের বিয়েতে আসলাম নাকি?
হ্যাঁ,
তুমি কি আগে ভাগে খাওয়া শুরু করে দিছো?
না যে বাবু তো খায় নাই, ওইটাই রয়ে গেছে, ওটাই খাইলো। নষ্ট করার তো দরকার নেই।
শুনছেন কাজল ভাই, নষ্ট করবে না আপনার এই অনুষ্ঠানে, যা আছে ঝোল সহ খাই ফেলাবে। তো আমাদেরকে তো এখানে বসায় থুয়ে দিয়েছে, প্লেট খালি। মোটামুটি ভালোই অনুষ্ঠান করছে।
হালকা ভিজা।
নাই বুঝছো, দেখে শুনে নিজের হাতে নিয়ে খাই নিবা।
হ্যাঁ,
এই যে আমি উঠাই দিলাম, হ্যাঁ,
হুম
কারণ দায়িত্বমান লোক খুব কম, বুঝছো।
হুম
আমি একটু পোলাও খাই। গরু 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 খাসি পাটি নাই, গরু দিছে আর পোলাও ভালোই করছে।
টেস্ট করে না।
বাঙালি গরু তো, আমাদের দোকানে তো গরু সরাসরি অবস্থা।
হ্যাঁ,
হ্যাঁ।
খাওয়া দাওয়া শুরু করে দিলাম নাকি? দেরি হওয়া যাবে না। না, কাজল সাহেব মোটামুটি ভালোই খাওয়া দাওয়া করেছে। তো উনি যে কাজে ব্যস্ত, আমাদেরকে তো সময় দিতে পারলো না
হ্যাঁ, স্বাভাবিক অবশ্য, বাসায় অনুষ্ঠান থাকলে ব্যস্তই থাকা।
নাকি? এই দেখো আমার বুড়িটা
কি দাও
ফটো খাইতেছিলাম। হ্যাঁ, গরম লাগছে। হুম,
ওই
ফটো খাইতেছিলা? গরম, শীতের দিন ভালো। এই যে ব্যস্ত লোকটা টেনশনে হিমশিম খাচ্ছে।
সমস্যা নাই ইনশাল্লাহ।
টেনশন আর কিছুই নেই, তাই না?
না, টেনশন নেওয়ার কোনো কিছু নেই, কোনো কিচ্ছু নেই টেনশন নেওয়ার।
টেনশন ফের কিসের? তাহলে আমাদের কাজল সাহেবের এখানে আসলাম আমরা, খুব ভালো খাওয়া দাওয়া করলাম। আমাদের বাসায় সবাই আসছিল।
আলহামদুলিল্লাহ।
দোয়া করি কাজল সাহেবের ছেলে তাড়াতাড়ি বড় হোক, তাড়াতাড়ি তারপরে বিয়ে দিয়ে আসবো।
হ্যাঁ, আমার বেটের বিয়ে, হ্যাঁ বেটার বিয়ে আছে।
বেটা বিয়া, চলো একটু বাসাটা দেখা নিয়ে আসি।
হ্যাঁ চলেন। বাহ,
এটা হচ্ছে কাজলের বাসা। তো এখানে কিন্তু ওর এই যে এটা অফিস, আর এটা বাসা। এই যে এটা বাসা। ওর বাড়ি কিন্তু সব সিসি ক্যামেরা লাগাতে আছে, বুঝছো? ওই যে দেখো না সিসি ক্যামেরা, বাসায় সিসি ক্যামেরা লাগাই দিছে,
কেন অত সিসি ক্যামেরা কেন?
লাগাইছে যদি কেউ হারা যায়। এই যে বাসা, আসো।
যাও তিরিশ টাকা
চলে আসুন
এটা কে?
আমাদের আরেক ফটোগ্রাফারের সুমনের মেয়ে।
বাচ্চাটার গরম লাগতেছে,
ও যাই বলে আপনার যে একটা হইলো কই?
বাচ্চাটার গরম লাগতেছে। হ্যাঁ হ্যাঁ, গরম লাগতেছে। ওর হাত পাও গুলো
ওইটা আমার
ও
একদম ধকধকা গরম হয়ে গেছে। আর বেটা কি এটা? হ্যাঁ রে বাবা, কি করতে ওরে ফ্রি ফায়ার
হ্যাঁ হ্যাঁ, এটা
এই যে এই যে ফ্রি ফায়ার প্লেয়ার, তুমি খেলবা?
প্লেয়ার।
চাচির সাথে খেলবা ফ্রি ফায়ার? হ্যাঁ, তোমার সাথে খেলবা।
কাস্টম খেলবা?
এই যে,
Custom one v one. Okay,
আরে বাবা সবই তো জানে, সব পাকনালা। থাকো আজকে, আমরা আজকের মতো বিদায় নিচ্ছি, ঠিক আছে?
ভাবিকে নিয়ে যায় না ওনার বাসাতে?
এই বিদায় মানে দাঁড়ান, যাবে না তো।
না না থাকা যাবে না ভাইয়া, শোনো
না,
আমাদের আবার রাত্রে আবার dhaka train আছে ভাইয়া, dhaka যাবো।
আমি যে বললাম আমি ওখানে যাবো, আবার dhaka যাবো আজকে।
আমার বোনটা কালকে ছেলে হয়েছে।
হ্যাঁ আমি বললো তো যে কালকে বলে ইয়া হয়েছে।
হ্যাঁ, আপনার ও শুধু বলতেছে যে কাজল ভাই বলছে
অনুষ্ঠান কাজল সাহেবের এটা, তো এখানে অনেক খাওয়া দাওয়া, অনেক সুন্দর করলাম।
খাওয়া দাওয়া কেমন হয়েছে তাই?
আলহামদুলিল্লাহ।
কথা হয়েছে না বলো?
থাকো তাহলে,
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ ইনশাল্লাহ।
হ্যাঁ হুম হুম ময়না কি?
বললাম অ্যাড পাঠাই দিছি, আমরা খেলবো চাচা ভাস্তি। চাচি আর ভাতিজা।
এই কাজল সাহেব গেলাম, হ্যাঁ থাকো।
এই ভাইয়া আসি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই।
আচ্ছা এই যে আম্মু, আম্মু, হ্যাঁ তোমার ব্যাগ কই? ব্যাগ, তোমার ব্যাগ। চলো এবার বাসা যাওয়ার বলা। টাটা, টাটা দাও, টাটা দাও সবাইকে, টাটা দাও, টাটা। এদিকে টাটা, এদিকে বসমুখে টাটা দাও। মাইয়ার বিয়া খেলে না পোলার বিয়া খেলা বলতি বুঝতে পারো না। বউ
বউ তাইলে আমার শাশুড়ি দিয়ে দিতে হইব কাজলের বেটার কাছে।
বউ বউও দেখলো না, বউও দেখলো না, মাইয়ার বিয়া না পোলার বিয়া কইতে পারে না। হ্যাঁ আমার আম্মা জানে কইতে পারে না, আমার বেটি ঠিকই কইতে পারে। আম্মু দাঁড়াও দাঁড়াও একটু। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো একটি ভিডিওতে।